ট্রাক্টর চালককে মারধর করার অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ মালিক ও চালকদের। বালুরঘাট বিএলআরও অফিসের সামনে ট্রাক্টর চালক ও মালিকদের বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী, আসে কমব্যাট ফোর্স ও বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা। ট্রাক্টর মালিকদের কয়েকজনের প্রতিনিধি বিএলআরওদের সঙ্গে কথা বলেন। ট্রাক্টর চালক ও মালিকদের দাবি, বিনা প্ররোচনায় বিএলআরও অফিসের এক কর্মী ট্রাক্টর চালক তপন শীলকে চড় মারেন। এই শারীরিক নিগ্রহের ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে তারা। যদিও মারধর করার অভিযোগ অস্বীকার করেছেন বিএলআরও বিভাস বিশ্বাস।
গাড়ি থেকে আমাকে চর মারে, কলার ধরে চর মারে নামাই দিয়েছে। গাড়ি বন্ধ করছিলাম, গাড়ি তো চালানো গাড়ি চালাচ্ছে না, বালির গাড়ি ছিল।
কোথায় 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 মেরেছে?
ড্রাইভার আমার নিচে ছিল, দাঁড়াও, ড্রাইভার কাছে ফোন করছি আমি, দাঁড়াও। হ্যাঁ, আমি গাড়িটা বন্ধ করেছিলাম, আমাকে কলার ধরে চর মারে, গাড়ি থেকে নামাই দিয়ে গাড়ি নিয়ে চলে আসছে।
কে মারছে এটা?
ওই যে গাড়ি চালা নিয়ে আসছে,
বিএলআরও বিএলআরও।
স্টাফ, ড্রাইভার না।
না না, এরকম কোনো কিছু নেই, এরকম কোনো খবর আমার কাছে নেই অন্তত। ওরা অভিযোগ মানে বললো, কিন্তু আমার আমার কোনো মানে এরকম কোনো সত্যতা নেই আর কি। আমরা বিক্ষোভ দেখালাম, আজকে আমরা সকালে ড্রাইভ দিয়েছি, দুটো গাড়ি ধরে ধরে নিয়ে এসেছি, সেই জন্য কেউ হয়তো মোটিভেট করে করতে পারে, কিন্তু আমাদের সরকারের যা পলিসি আছে সেই অনুযায়ী চলবে। জিরো টলারেন্স, মানে বালি চুরির ব্যাপারে একদম জিরো টলারেন্স। বালি আমাদের খবরাখবর থাকলে পরে আমরা সেখানে চলে যাই, কোনো মানে এই বিষয়ে কোনো মানে কোনো নেগলিজেন্সি নেই কোনো।
ধরেছেন সেগুলো, যে দুটো ট্রাক্টর ধরেছেন তার কি বৈধ নথি ছিল?
না, সেটা নেই।
তার মানে এগুলো সেই চুরির বালি বলা যেতে পারে।
অবশ্যই।